কি সমস্যা এসপি সাহেব, হঠাৎ ফোর্স নিয়ে আমাদের বাসায়?
আপনার আব্বু কোথায়? ওনাকে থানায় যেতে হবে।
হোয়াট, কত বড় স্পর্ধা, আপনি আমার আব্বুকে অ্যারেস্ট করার জন্য আসছেন?
আরে ভাই, আমি তো অ্যারেস্ট করার জন্য আসিনি, ওনার সাথে কিছু কথা আছে, ওই জন্য থানায় নিয়ে যাব।
আপনি এত বেশি কথা করছেন কি জন্য? আপনার মতো দুই তিনটা এসপি আমরা চালাই। এখান থেকে চলে যান, পরে আব্বু আপনার সাথে যোগাযোগ করে নিবেনি।
আপনার কথা মতো তো আমি চলবো না। এ জব্বারে, পুরা বাড়ি তল্লাশি করো।
স্যার, যেহেতু ইরফান ভাই না করিচ্ছে তাহলে তল্লাশি না করি।
আমার মুখে মুখে কথা বলার সাহস তোমাকে কে দিছে? ইদানিং দেখেছি সরকারি কাজে তুমি সবসময় বাধা দিচ্ছ। তোমার পিছে যদি লাগে এই পোশাক খুলে ছেড়ে দেবো, আমাকে চেনো মিয়া?
সরি স্যার, ভুল হয়ে গেছে, যাচ্ছি।
এসপি, কামটা কিন্তু তুই ঠিক করিস না, মাথা মুথা গরম হলে কিন্তু তোকে এটি উপরে ভিসে লাগে দুমু।
লিমিট ক্রস করে কথা করছেন, সরকারি কর্মকর্তা থ্রেট দেওয়ার জন্য আপনাকে কিন্তু এখনই গ্রেপ্তার করতে পারি। আমরা ওনাকে নিয়ে যাই কয়েকটা কথা জিজ্ঞেস করে ছেড়ে দিব। আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন?
আমাগরে খ্যাস, আমাগরে পড়িস, আবার আমাগরের সাথেই দুই নম্বরই করিস। তো করে দেহে তো বেইমানের রক্ত দিয়ে ভরা।
স্যার, হাজী সিদ্দিকের তো কোথাও পাওয়া গেল না।
এই বেটা গাড়ির তোলো।
Okay sir.
প্রিয় দর্শক মণ্ডলী, আমি কাশেম টিভির পক্ষ থেকে তুর্য, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন জনতা পার্টির সাবেক সাধারণ সম্পাদক কাদের মোল্লা। স্যার, সব কিছু রেডি, শুরু করতে পারেন।
আজকে এই সংবাদ সম্মেলনের একটাই উদ্দেশ্য, দেশ ও জনগণের কাছে সত্য পৌঁছে দেওয়া। দীর্ঘদিন জনতা পার্টির দায়িত্ব পালন করছি, দলের বর্তমান পরিস্থিতি সবাইকে জানানো দরকার।
স্যার, আমরা জানতে পারছি জনতা পার্টি থেকে আপনাকে অব্যাহতি দেওয়া হয়েছে। ১৭তম সম্মেলনে কি আপনি কোনো পদে থাকতেছেন না?
বের করে দেওয়া এবং বের হয়ে যাওয়ার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। জনতা পার্টি দলের আদর্শ এবং লক্ষ্য থেকে পথ বিচ্যুতি হয়েছে। দলে গডফাদার সন্ত্রাসীদের পুনর্বাসন চলতেছে। সেখান থেকে আমরা ইমেজ, আদর্শ এবং জনগণকে দেওয়া প্রতিশ্রুতি নষ্ট করতে পারি না।
স্যার, আপনি কাকে সন্ত্রাসী বলতেছেন এবং গডফাদার কে?
আপনারা কি দেখেন না? সাংবাদিকতা করেন, সবকিছু তো আপনাদের চোখের সামনেই চলতেছে। কোপা সামছু কি না করছে, সে একজন সন্ত্রাসী, সাভারে যা করছে সেটা দেশবাসী জানে। গত 4 দিন আগে সুইডেন আসলাম মার্ডার হলো, আর সরকার তা ক্রস ফায়ারের নাটক করে চালিয়ে দিল। এইভাবে সরকার যদি সন্ত্রাসীদের সহযোগিতা করে তাহলে দেশটা কোথায় যেয়ে পৌঁছাবে? আর সাধারণ জনগণের জানমালের কোনো নিরাপত্তা নাই। এই সরকার দেশ চালাতে ব্যর্থ। এর মধ্যে তিনি ঘোষণা দিয়েছেন 17তম সম্মেলনে কোপা সামছুক সাধারণ সম্পাদকের পদে বসাবেন।
কোপা সামছু যদি সন্ত্রাসী বা গডফাদার হতো তাহলে তো আইন তার বিরুদ্ধে অ্যাকশন নিত।
আর শীর্ষ সন্ত্রাসী সুইডেন আসলামকে আপনারাই নাকি দেশে আনছিলেন?
এরা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন। আমাদের পিছনে ষড়যন্ত্র চলছে এবং তারাই অপবাদ ছড়াচ্ছে। আসলামের মতো সন্ত্রাসীর জন্য দেশে আইন কানুন আছে, কিন্তু তারা মার্ডার করে ক্রসফায়ারের নাটক হিসেবে চালিয়ে দিলে এটা দেশের কোন আইনের মধ্যে পড়ে? আমরা এমন এক পরিস্থিতির মধ্যে আছি, দেশে কোনো নিরাপত্তা নাই, আইনের শাসনও নাই। তাই এখন আমাদের সকলের ঐক্য হয়ে এই সরকারের মোকাবেলা করতে হবে, না হলে দিন দিন জনতা পার্টি সন্ত্রাসী দিয়ে ভরে উঠবে।
আচ্ছা, আপনি যে শামসুকে গডফাদার বা সন্ত্রাসী বলতেছেন, এর কোনো প্রমাণ আছে?
দীর্ঘ 30 বছরের রাজনীতির ক্যারিয়ারে অনেক কিছুই দেখলাম। কোপা সামছু যে আন্ডারওয়ার্ল্ডের সিন্ডিকেটের মেম্বার সেটা সবাই জানে। আর আজকে আপনি আসছেন প্রমাণ চাইতে। কতদিন হলে সাংবাদিকতা করেন এবং কোন চ্যানেল থেকে আসছেন?
স্যার, আমি কাশেম টিভির রিপোর্টার, 5 বছর হলো আছি।
আপনার চ্যানেলের সিইওকে যে জিজ্ঞেস করেন তার অফিসে যে কি ঝামেলাটা বাজাইছিল, সেই দিন আমি মোল্লাই সব কিছু সমাধান করে দিছিলাম। আপনারা তো এটা জানেন না, অনেক আগের কাহিনী। আপনাদের মাধ্যমে দেশের জনগণের কাছে একটা দাবি রেখে গেলাম, 5 তারিখে যে সুইডেন আসলাম মার্ডার হয়েছে সেই সিসি ফুটেজটা আমরা দেখতে চাই। আর আপনারা ঘুমিয়ে ঘুমিয়ে সময় পার করেন না, নিজেদের দায়িত্ববোধ থেকে কাজ করেন। কারণ এখানে এক মহল সন্ত্রাসীকে বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। আসলাম যত বড় সন্ত্রাসী হোক না কেন তাকে খুন করার রাইট কোনো আইনেই নাই।
ঠিক আছে স্যার, আমরা 5 তারিখের ফুটেজের বিষয়ে তদারকি করব। শেষ প্রশ্ন, এবারের সম্মেলনে সাধারণ সম্পাদকের পদে কি আপনি লড়বেন?
অবশ্যই লড়ব। জনতা পার্টি কারো বাপদাদার সম্পত্তি না, এটা জনগণের দল। জন্মলগ্ন থেকে আমার পরিবার নেতৃত্ব দিয়ে আসছে, একজন সন্ত্রাসীর হাতে তো দায়িত্ব যেতে পারে না। যাই হোক, আর কথা বাড়াতে চাই না। সুইডেন আসলামের খুনি সর্বোচ্চ শাস্তি চেয়ে আজকে এখানে সংবাদ সম্মেলন শেষ করলাম।
স্যার স্যার স্যার, আপনাদের এখন পদক্ষেপ কি হবে?
আমরা চিরদিনই জনগণের সাথে ছিলাম, আছি এবং থাকব। ধন্যবাদ ভাই, আজকে আর কোনো কথা হবে না। অবশ্যই পরবর্তীতে আবার আপনাদের সাথে কথা হবে।
সুইডেন আসলাম মরার পর জনতা বাড়ির মধ্যে অরাজকতার সৃষ্টি হয়েছে। এখন দেখা যাক 17তম সম্মেলনে সাধারণ সম্পাদকের পদে কে আসে। গতকাল এসপি সম্রাট ক্রসফায়ারের কথা বললেন, কিন্তু মোল্লা সাহেব তা আজকে নাকচ করে দিল। সাধারণ জনগণ আছে বিভ্রান্তির মধ্যে, কিন্তু আমরা এর সত্যতা বের করব, শুধু সময়ের অপেক্ষা মাত্র। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাশেম টিভির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। এ শাকিল, ওলে স্ট্যান্ড মিস্ট্যান্ড ভাস্কর।
ঠিক আছে ভাই, কোন ইচ্ছে।
কাদের মোল্লার সংবাদ সম্মেলন দেখছো তোমরা? মিয়া দলের মান সম্মান কিছুই রাখলে না।
সবচেয়ে বড় ভুল হচ্ছে কি, কাদের মোল্লাক আগেই থামে দল লাগলো নি। দল থেকে ছিটকে পড়া ব্যক্তিরা যখন প্রকাশ্যে কথা কবি তখন তো দলের ভাবমূর্তি নষ্ট হয়ে যাবি। এতদিন টাকা খায় কমিটি দিছে, দুর্নীতি করে টাকা ইনকাম করে দেশের বাইরে পাচার করছে, কি সেলিম ভাই ঠিক না?
হ্যাঁ ঠিকই বলছো, ওদের উপযুক্ত শাস্তি এখনো হয়নি।
আমার মতো ওকে ধরে কারাগারে বন্দি করলে উপযুক্ত শাস্তি হবি। আপোষে ডাকে তো অনেকবারই বলা হলো, কিন্তু কোনো কথাই তো মানিচ্ছে না।
দোষ তোমারও আছে শামসু, তোমার বিষয়েও তো অনেক কিছু বলে গেল। আসলামের উপর হিট নেওয়ার কি দরকার ছিল? এখন জনগণে কি জবাব দিবে?
আমি কেমন দেশের মানুষ, এলাকার মানুষ খুব ভালো করে জানে, অন্যায়ভাবে কারো উপর হিটলেই না। এসপি আর ডিএজিক 7 দিন সময় দিয়েছিলাম ও গ্রেপ্তার করেন, কিন্তু কিছুই করতে পারেনি। যখন হামাক মারার জন্য বাসায় ঢুকছে তখন বাধ্য হয়ে হিট করা লাগছে।
কাদের মোল্লা সংবাদ সম্মেলনে আমার নামে অনেক মিথ্যা প্রচার করছে, সময় সুযোগ বুঝে সব সত্য প্রমাণ করে দিব। কি সেলিম ভাই, কথা আমি যা করছি ঠিক না ভুল?
কথা তো তুমি ঠিকই কও, কিন্তু রাজনীতির মাঠ হলো ঢিল, কচ্ছপের গতিতে চলে। তা লিডার সম্মেলনটা তাড়াতাড়ি দিয়ে দেন, এভাবে চলতে থাকলে তো বিশৃঙ্খলা দিন দিন বাড়বি।
যতবারই সম্মেলনে ডেট ফিক্সড করি ততবারই কোনো না কোনো ঝামেলা পাকে। আসলামে ক্রস ফায়ার হিসেবে চালিয়ে দিছে, সেটা মিথ্যা প্রমাণ করার জন্য তো একদল উঠে পড়ে লাগছে। এ সময় এসে শামসুর এত বড় কাজ করা ঠিক হয়নি।
হয়েছে কি লিডার, শামসু যদি না মারল নি উইতি শামসুক মারে দুনিয়া থেকে বিদায় করে দিল নি। ওরা যতই গুজব ছড়ায় কোনো কাম হবি না, আমরা আমাগর গতিত কাম চালা যাই। দলের কমিটি না থাকার কারণে তো সবকিছু অগোছালো হয়ে গেছে। কি শামসু, নেতা হওয়ার পরে সবকিছু ঠিক করতে পারবে না, পরিবেশ কিন্তু ঠান্ডা করা লাগবে।
আমাকে শুধু এক সপ্তাহ সময় দেন, দেশ কিভাবে শান্ত করা লাই করতেছি। অনলি 3-4 জনেক মাইনাস করলে সব ঠান্ডা হবি।
তোমাকে শুধু একটা বিষয় খেয়াল রাখতে হবে, মিডিয়ার সামনে যেন কেউ ওপেনে মুখ না খোলে।
তাহলে লিডার অনুমতি দেন, একেবারে শেষ করে দেই।
তুমি কি মেরা ফেলে দেওয়া ছাড়া কিছুই বোঝো না? ডিবির হেফাজতে নেওয়ার ব্যবস্থা করো।
বুঝতে পারছি কি করা লাগবে, কাম অলরেডি শুরু হচ্ছে। সেলিম ভাই ওঠেন, 7 দিন পর আসে প্রেসিডেন্টের সাথে দেখা কর্ম।
আচ্ছা চলো, উঠলাম লিডার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তে তোতা ভাই কি করলেন? ভোটের তো আর এক সপ্তাহ সময় আছে। আমাদের ওই গ্রুপে যদি আপনি টাকা ছাড়েন তাহলে একটা ভোটও বাইরে যাবি না।
জোন প্রতি 1000 করে চাচ্ছু, রেটটা একটু বেশি হয়ে যায়। পশ্চিমপাড়া মোবারক ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করছি, 200 ভোট 500 টাকা করে। আর তোর মাত্র 50টা ভোটের জন্য দুইবার বসা লাগলো, তাও সিদ্ধান্ত দিয়ে পারলু না।
দুটা ভোট তো 1000 টাকা নিবি, তাহলে একটা করেন 500 দিলে হবি।
চেয়ারম্যানের ভোট তোমার থেকে কেরস আছে, বাটুলো হিসাব বাদ দাও মিয়া, খালি হামারটা করো।
সারাক্ষণই গলা ধরে বেড়া, সেই জন্যই তো আমি দুটা ধরে রাখছি। আর তোতা ভাইয়ের কথা তো ওই সবসময় কয় আমরা এক হয়ে ভোট করতেছি।
ওটা খালি উপরে উপরে থাকি, ভোট যে আমরা কিনবো এটা হামাগের মধ্যে সীমাবদ্ধ থাকবে। চেয়ারম্যানের ভোট কিনে সারা যাবে, তাহলে তো তার কত টাকা লাগবে তোমার হিসাব আছে মিয়া? এত গভীরে যাওয়ার দরকার নাই, জন প্রতি টাকা পাবে 500, যদি রাজি থাকো হক হও।
তাহলে কালকে জানামুনি, খারার উপর তো কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না, সব ভোট তো আমার একলার না।
তোক নেতা বাড়নি ভুল, 50টা লোকের দায়িত্ব নিয়ে পারিস না, শালা এত গর্ধব। কেউ তুই কমিটিতে রাখবি না, এই তো তা যুদ্ধ করে তোকে সাংগঠনিক বানাছে। আর 50টা লোকের দায়িত্ব দিছি, দুনিয়া তাল বাহানা, 500 টাকা রাজি হবি না, 1000 টাকা লাগবি। মাথা মতো বেশি গরম করাস না, সাংগঠনিক পথ থেকে কিন্তু অব্যাহতি দিব।
ঠিক আছে ভাই, আপনি মাথা গরম করেন না, 500 করে দিয়েন, মেম্বারের 50টা ভোট করে দিমুনি। ডন মেম্বার হওয়া মানে তো আমাদেরই হওয়া, সর্বোচ্চ সুযোগ সুবিধা পামো।
আগে মেম্বার বানাও, তারপরে সুযোগ সুবিধা হিসাব হবেই নি। শোনো পাবেল, তোমার থেকে কিন্তু 50টা ভোট গুনে নেবো, কোনো তাল বাহানা করলে হবে না।
ব্যালট বক্সে শত শত সিল থাকবি, তুই 50টা ভোট কেমনে বার করবো?
তোমার লোক আগে দেখমু, তারপরে আমার এজেন্ট দেখে দেখে ভোট মেরে নিবে।
তোর এজেন্ট যদি ভেতরে দেখে ভোট নিয়ে পারে তাহলে কোনো সমস্যা নাই। তারপরেও আমি তোকে 50 জনের নামের লিস্ট দেবো, ওরাই তোকে ভোট দিবি।
ভিতরের বিষয়টা আমি ম্যানেজ করবো নি, তোর লোকজন ঠিক থাকে। এখানে যে প্রিজাইডিং অফিসার আসবি তাই আমার ভাইস্তা, সব সেটিং হয়ে গেছে।
একদিন আগে সিলেক্ট হবে কেটা কোন কেন্দ্রে পড়বে তার আগে আপনি কেমনে জানলেন?
রফিকুল ইসলাম পাভেল, তুই অসদা আসু, যাই এই সেন্টারে পড়ুক তাকে ভাইস্তে সেটিং করে দিবি। সবার সাথে কথাবার্তা সেটিং করে রাখ, রাতের বেলা টাকা নিয়ে আসতেছি।
ভাই, লেনদেনের হিসাবটা বিলচাপড়ি বাজারে করা লাগবে, এলাকার মধ্যে করলে সমস্যা আছে।
কুটি কি করা লাগবি না লাগবি সেই চিন্তা হামাঙ্গের আছে, তুমি খালি লোক সেটিং করে রাখো।
তাহলে বাটুলের বিষয়কে কিছুই করবো না, ওই তো আমাদের দলেরই।
নিজে বাঁচলে বাপের নাম, এত ফাউল পেশাল পারো না তো। এক ভোটারের কাছে দুটা ভোট চালে এলোমেলো পাকে যাবি। তোতা ভাই যেটা করছে ওটাই করো তো। ফোন কাছে রাখো, রাতে সময় মতো খুঁজে নমুনি।
আচ্ছা ঠিক আছে, তোরা যা করবো তাই হবি। তোতা ভাই উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই গত পরশুদিন ব্যাংকে গেছিলাম, টেকা তো দিয়ে পারে নাই। আজকেও তো ব্যাংক বন্ধ, কেমনে কি করবেন নে?
বাড়িতে কিছু আছে, আজকে রাত ম্যানেজ করা যাবেই নি। তুই চেংরা প্যাংরা এলাকার মধ্যে টহল দে, আর রাতের বেলা আলুঘাটির ব্যবস্থা করিস, নেতাকর্মী আসবি। আর অবশ্যই 12 লেখ সময় দেবো, তলে তলে যে আমরা ভোট কিনিচ্ছি এটা যেন লিক হয় না। উপরে উপরে সবার সাথেই আছি, তলে তলে কারোর সাথেই নাই। ভোটের রাজনীতি স্বার্থপর, আগে নিজের স্বার্থ দেখা লাগবে। কথা ক্লিয়ার?
হ্যাঁ ক্লিয়ার, তাহলে আপনি রেস্ট নেন, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার চাচা, এতবার ফোন দেয় রিসিভ করেন না কে?
তুই শালা জ্ঞানে খাটো আছু, একটা লোক ফোন রিসিভ করিচ্ছে না, তাহলে তো বোঝা লাগবি লোকটা ব্যস্ত আছে।
না শুনে না বুঝে মিশাই জানে এক কথা কয় না, তাই যে কি জন্য ফোন রিসিভ করেছে না সেটা আমি ভালো করেই জানি। টেকা লওয়ার পর থেকে আপনার তো কোনো পদক্ষেপই দেখেছি না, আসলে আপনার মনের ভাব কি খুলে কন তো?
মনের ভাব তো আর গোপন নাই বে, তোকে কই নাই তোর কাজকর্ম তলে তলে। লক্ষ্মীপুর তো তোর অবস্থা সেই খারাপ আছিল, ওল্লা সবই এই শফিক ঠিক করে দিছে বে। পশ্চিম পাড়ার রফিক, গোপাল, আলিম ওগেরও আমি ঠিক করে দিছি। দক্ষিণ পাড়া মোদির গোষ্ঠী তোর নাম শুনলে ঝাঁটালে আসতেছিল, তারগেরও ঠিক করছি, তারাও তোকে ভোট দিবি। শালার জন্য এত কিছু করতেছি তাও আবার টেকালি বেড়াচ্ছে। তুই এখন টেকা নিলে 25,000 পাবো।
এই বুড়ো জিন তো কাউকে থয়নি, আয়না লেখো সেটিং দিছে। কার কাছে এসে মুরিদ লেসে রে এই টেকা বলে আর ওই পাবি। তে খালা তো ভাই চাচা কত দিছিলে?
আর কয়ও না, অনেক কষ্ট করে 1.5 লাখ টাকা দিছি। টেকা চাবার আসলে কয় এক ম্যানেজ করছি এক ম্যানেজ করছি, কিন্তু কামের কাম কিছুই করে নাই। গতকাল মতির সাথে দেখা হয়েছিল, হামাক দেখে অন্য রাস্তায় চলে গেল, তাই তো ভোট দিবি না আর করছে তাক ম্যানেজ করছে।
সব দে একবারে কানের পর্দা ফেটে ফেলামু, তাই তুই কয়ে বেড়াবি আমি তোকে ভোট দেবো। ভোট গণনার সময় এই চাচার কেরামতি বুঝার পাবুনি।
আপনার কেরামতি আমার দেখা লাগছে না, ওই 25,000 টাকা দেন তো, আপনার সাথে কোনো সম্পর্ক নাই।
এই টেকালে আমি কি বসে আছি? লিবার গেলে 2-3 দিন দেরি হবি। শালা 2-3 দিন পর পর ভাক্কালে আসে, তাই বলে আবার মেম্বার হবি। আজকে যায় আগে সিদ্ধান্ত লে, টেকা ঘুরে লিবু না ভোট করে লিবু। কেরে বাটুল, আমি কি অযৌক্তিক কোনো কথা করছি?
না না, আপনি তো যুক্তিক কোথায় কছেন, এই শালা হবার পাবি না মেম্বার, এই জন্য মাথা গেছে ঘুরে এখন এসে আপনাকে চাপ দিচ্ছে। শোনায় নাল চাচা হলো লিগের লোক, তুই যতগুলো ভোট পাবো চাচার অ্যাঙ্গেলেই আসবি।
তো তার ডন ভোট কিনিচ্ছে নাকি ওই দিকে খেয়াল রাখ, চাচার পিছনে থেকে সময় নষ্ট করিস না।
টেকা দিয়ে ভোট কেনা লাগবে না, মানুষ আমাকে ভালোবেসেই ভোট দিবি।
শুকনো কোথায় চিড়ে ভিজবি না, আগে যা খিলেছু সব বাদ, খাড়ার ওপর যাই টেকা দিবি জনগণ তাকি মনে রাখবি।
তুমি একজন ক্যান্ডিডেট হয়ে অন্যজনের যে জ্ঞান দেও লজ্জা করে না? তোমার গয় তো হাসেল। অন্য ওয়ার্ডের কি খবর তা জানি না, তবে 9 নম্বর ওয়ার্ড থেকে 90টা ভোটও পাবে না।
এর থেকে যা তো, তোর কথাবার্তার ডাইস ভালো না থাকলে কিন্তু গায়ে হাত উঠে দেবি।
জীবনে একটু মশা মারে নাই তাই গায়ে হাত তুলবি? দেখি তোর কতবার সাহস মারতো।
এছাড়া এ যা তো, টেকা দেওয়া লাগলে আমি রাতে দিয়ে আসমনি।
আচ্ছা গেলাম, আপনি খালি ফোন ধরেন তাহলেই হবে। আর বাটুল, তোমাকে দেখে দেবো কিরমকে মেম্বার হওয়া লাগে, আর তুমি যদি চেয়ারম্যান হয়ে পারো আমার হাতের তালে পশম চালাবে।
ক্যান্ডিডেট হসি দেখে রাগ দমন করলাম, তাছাড়া তোকে দেখে দিলাম নি এই বাটুল কত ভয়ানক হতে পারে। চাচা ওঠেন তো, এই চ্যাটের বাল যাবি না, আমাদের যাওয়া লাগবি।
আচ্ছা চলেক।
এ বণিক ভাই, তুমি এতদিন পর কোত্থেকে বানালে? কোনো খোঁজ খবরই আমার আসিল না। এই যে কোনো ভাই করে তুই এনে চলে গেছো, মাঝে মাঝে তো একটু মনে দেওয়া লাগে, তাও তো দেও না।
আর কোশ না, এলাকা থাকলে খালি গ্যামজাম হয় দেখে চাচা ঢাকার দিয়ে পাঠাইছিল, ভোট দেখে খালি আসলাম। তে মালটাল খাচ্ছ না, এখন তো ভোট, মাল না খেলে কি রাত জাগা যাবে?
খাই খাই না, ভালো সঙ্গী না পেলে কি এগুলা হয়? জাহাঙ্গীরের সাথে কয়েকদিন খেলাম, কিন্তু ওই শালা সারাদিনই মাতাল হয়ে থাকে, ওর সাথে থাকলে দুর্নাম হয়।
ও তাই তো আমি আর খোঁজ পাই না। তে শুনলাম ওই নাকি মোস্তার শিষ্য হয়েছে, সত্যি নাকি?
মোসনা আর লম্বা মামুন এগুলো জানে 24 ঘন্টা করে। যে মাই, তুমি কার ভোট করার জন্য এসছ কও তো?
শফিক চাচা যেটা কবি সেটাই, আমার তো মনে হয় বাটুলার ডনের ভোট করা লাগবি। ভোট ধারি করি, তোর সাথে আমার যে সম্পর্ক সেটা ঠিকই থাকবি। তে জিনিসপাতি থাকলে বানাতো, না খেলে মাথা ঠিক হচ্ছে না।
আচ্ছা দাঁড়াও, একটা মনু মেনে দুই মাই খাই।
টেরা, ভোটের বাকি আর এক সপ্তাহ আছে, এর মধ্যে কিন্তু সব কাজ সম্পন্ন করা লাগবে।
কাজ মোটামুটি সব ক্লিয়ার করছি, কিন্তু তলে তলে ভোটারকে থেকে খোঁজ পেলাম তোতা নাকি ভোট কিনিচ্ছে। আমার মনে হয় আপনার আর মাস্টার চাচা তোতার সাথে আরেকবার বসা লাগবি।
সেটা তো মাস্টারে কছিলামই, কিন্তু তাই তো কোনো পাত্তাই দিচ্ছে না, খালি হুমকি দিচ্ছে, কিন্তু কাজের কাজ তো কিছুই হচ্ছে না।
হুমকি দেয়া কাজ হবি, এটি জীবন মরণের যুদ্ধ বেজে গেছে। আমার ক্ষতি না হলেও ভোট কেনার জন্য আয়নালের ক্ষতি বেশি হচ্ছে।
আপনি একেবারে ঠিক কথা কোছেন ভাই, আমি এইমাত্র খবর পেলাম দক্ষিণ পাড়া চাপলা সব ভোট নাকি তোতা কিনছে।
বললে 100-150 ভোট কিনে কি করবি রে? একটা চেয়ারম্যান হবার গেলে 15-16 হাজার ভোট লাগে। তো তা এনা দালালি করে কয়েকটা টাকা কামাই করছিল, সেগুলো ফয়েজ দেওয়া লাগবি না? ওই দক্ষিণ পাড়া সাপলার ভোট যতই কিনুক সব ভোট টেরার কাছে আসবি, না হলে এক শালাকেও জমি বাকি দিব না।
এগুলো ভোট তো বাটুলের জন্য কিনিচ্ছে না, কিনিচ্ছে ডনের জন্যে।
দিন দিন আইনালের মাঠ খারাপ হয়ে যাচ্ছে, ওই তো ভিতরে খবর পাচ্ছে না।
এখন উপর দেওয়ার কাছে কেটা যায় ক? এই যে দিনের পর দিন যাচ্ছে, একদিনও তো এসে হাজিরা দেয় না। মাস্টারের মতো একজন নরম সরম মানুষ ওই পর্যন্ত আয়নালের উপর খেপে গেছে, করছে ওই কি বালের হেডাম এসে গেছে রে। ভোটে পাশ না করবে পারলে অকুবুত করে থইবি টামু, না হলে আমার নাম হাবিব না। কেরে টেরা, তোর সাথে কি আয়নাল যোগাযোগ রাখে?
আমি ফোন দিলে কথা হয়, কিন্তু ওই শালা কোনোদিন উপর দিয়ে কল দেয় না। মাথাত নাই কিছু, আর এত ভালো চাই কিন্তু তুমি বুঝে না, কি করবেন কন?
এ গোল্লা, তুই যাই আয়নালেক ধরে নিয়ে আয় তো, দেখি আর হচ্ছে কি।
আচ্ছা ভাই, যাচ্ছি।
আর টেরা, রাতে ভালো করে ডিউটি দেবো, কারো কাছে যদি ব্যাগ ট্যাগ থাকে তাই কিন্তু এলাকায় ঢুকতে পারবি না। রাত 11টার পর থেকে অচেনা লোক এলাকায় ঢোকা নিষেধ। আজ থেকে খিচুড়ির ব্যবস্থা করা হবে, রাত করে যারা ডিউটি দিবি তা করে খাওয়ান হবে, ঘোষণা করে দিস।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটু টহল দিয়ে আসি।